একদিকে ভারতের দালালি করার জন্যে আর ভারতের পা চাটার জন্যে রাইতের বেলা সিরিয়াল ধরে থাকে দিল্লি আর হলো ভারতীয় দূতাবাস। এই বাংলাদেশের রাজনৈতিক দলগুলোর কথা বলতেছি, এটা তো অনেকেই জানে না। এক দল আছে, তারা প্রকাশ্য অপ্রকাশ্য, অপ্রকাশ্য বলতে দিল্লির দাস হওয়ার জন্যে, দিল্লির পা চাটার জন্যে বা দিল্লির আশীর্বাদ একটু নিয়ে, দোয়া নিয়ে মোদির রাষ্ট্রীয় ক্ষমতায় যাওয়ার জন্যে রাতের বেলা সিরিয়াল থাকে ভারতীয় দূতাবাস আর দিল্লি। তার প্রমাণ দেখবেন, আমি ডকুমেন্টস দিয়ে দিতেছি, ডকুমেন্টস দেখেন। আর আরেক দল আছে যারা ভারতের দালাল আর রয়ের এজেন্ট বইলা দিনে রাতে গালাগালি করতেছে যে ও ভারতের দালাল, ও ভারতের এজেন্ট, ও ভারতের দালাল। এরা হলো ছাগলের 3 নম্বর বাচ্চা, অপরিপক্ক, এদের রাজনীতিতে কোনো জ্ঞান নাই। সেই র কারা বাংলাদেশে, সেটাও আমি দেখিয়ে দেবো তোমাদের। কারণ বাংলাদেশের সাধারণ জনগণ একটা বিরাট অংশ আছে পাকিপন্থী যারা, এরা এদের ভয়ে এই রাজনৈতিক দলগুলো রাতের বেলা যায় দিল্লি আশীর্বাদ নিতে আর দূতাবাসে। কাদের ভয়ে? ওই যে বললাম, বিশাল একটা পাকিপন্থী গোষ্ঠী আছে আমাদের দেশে। এরা মূলত হলো 1971 সালের পরাজয়টাকে মেনে নিতে পারে নাই, তাদের বংশধর তারা। আবার তাদের যারা নেতৃত্ব দেয় তাদের ভয়ে রাইতের বেলা তারা দিল্লির দোয়া চায়। যেমন আমি একটু বলি আপনাকে, বাংলাদেশে এখন জামায়াতে ইসলাম সবার আগেই কিন্তু এই 5ই আগস্ট শেখ হাসিনা অভ্যুত্থানের পরে সবার আগে কিন্তু জামায়াতে ইসলাম বলছিল কি, আওয়ামী লীগ যদি কোনো ভুল ত্রুটি করে থাকে সেটা মাফ করে দিলাম।
এটা কিন্তু দিল্লির আশীর্বাদ পাওয়ার জন্য, অন্য কিছু না। এখনো দেখেন ঢাকা বিশ্ববিদ্যালয়ে ছাত্রলীগ ভোট দেয় শিবিরে, এরকম অভিযোগ উঠে। আবার বিভিন্ন থানায় ছাত্রলীগ ছাড়ানোর জন্য শিবির যে হাজির হয়ে যেতেছে, শিবিরের মিছিলে, জামাতের মিছিলে আওয়ামী লীগের লোক দেখা যেতেছে। তাহলে বুঝতে হবে যে এদেশের এই যে ছাগল শ্রেণী যারা, ছাগল ছাগল, এদের কথা হলো দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা, ঢাকা ঢাকা। আরেক শ্রেণী বলতেছে দিল্লিও না পিন্ডিও না, দিল্লি না পিন্ডি, দিল্লি না পিন্ডি, মানে ঢাকা ঢাকা। এখন কথা হলো কি, আমি একটা একটা করে বুঝাই। এই 3 নম্বর ছাগলের বাচ্চা যারা ভারতকে গালাগালি করতেছে দিনে রাত্রে আর বলতেছে পিয়ারে পাকিস্তান, পিয়ারে পাকিস্তান, পিয়ারে পাকিস্তান, পিয়ারে পাকিস্তান, এদের ভয়ে, মানে এদের সংখ্যা কিন্তু এখন ছাগল ভেড়ার পালের মতো বাইরে গেছে। এদের ভয়ে দেখেন শেখ হাসিনা ভারতে ইলিশ দিতে হলো 1200 টন, আর এখন এবার কারো ইউনূস সরকার দিচ্ছে কত টন বলতে পারেন? আমার জানা মতে হলো 12কে 5 দিয়ে গুণ দিলে, 6 দিয়ে গুণ দিলে যা হয়, সম্ভবত 7000 টনের উপরে, 72, 7200 টন ইলিশ দিছে হলো কে? ডক্টর ইউনূস। কেন দিছে? ডক্টর ইউনূসকে যারা বসাইছে সারাদিন গালাগালি করতেছে ভারত ভারত ভারত, নরেন্দ্র মোদীর ভারতে গালাগালি করতেছে। তাহলে কেন শেখ হাসিনাকে আমরা জানতাম দিল্লির দাস, সে দেয় 1200 টন, আর ডক্টর ইউনূস যদিও উনি আমেরিকার গোলাম, কিন্তু আমরা তো তাকে জানি, ওনাকে বসাইছি হলো পাকিস্তানের গোলাম হিসেবে, দিল্লির শত্রু হিসেবে। তাহলে উনি কেন 7200 টন দেয়? শেখ হাসিনার চাইতে অনেক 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 বেশি দেয় কেন? এক। নাম্বার 2 আসেন, আসিফ নজরুল ঘোষণা দিয়েছিলেন যে বাংলাদেশে 20 লক্ষ না 24 লক্ষ ভারতীয় কাজ করতেছে, অথচ বাংলাদেশে লাখ লাখ ছেলে বেকার, চাকরি পায় না, সব ভারতীয়রা চাকরি করতেছে। ঠিক আছে, এখন আসিফ নজরুল ক্ষমতায় আসার পরে সেই 24 লক্ষর জায়গায় 24 জন ভারতীয়কে কি বের করছে বাংলাদেশ থেকে? আপনারা কি মনে করেন যে ভারতীয় কেউ চাকরি করে নাই দেশে? না, ওইটা হলো আজগুবি গল্প, বাদ দেন, করে তো। তাহলে আসিফ নজরুল এখন কি করছে জানেন? সে কিন্তু এই 24 জন লোককে চিহ্নিত করে বের করে নাই যে এই যারা ভারতীয় চাকরি করতেছে এদেরকে আমরা দেশ থেকে বের করে দিলাম। উনি এখন আরো ভারতীয়দের চাকরি দেওয়ার জন্যে বিভিন্নখানে প্রস্তাব করছে। শুনলে বিশ্বাস করবেন? বিভিন্ন জায়গায়, যেমন রূপপুর পারমাণবিক কেন্দ্র থেকে শুরু করে বিভিন্ন জায়গায় এই যে মেট্রো রেলের যে ক্ষয়ক্ষতি হয়েছিল সারার জন্যে বিভিন্ন জায়গায় উনি প্রস্তাব দিচ্ছে, মন্তব্য করছে ভারতীয় IT expert নেওয়ার জন্যে। তাহলে কি বুঝলেন? তাহলে এখন সরকারে যারা আছে এরাও দিল্লির সেবাদাস, পা চাটতেছে, পা চাটতেছে। আপনি কি মনে করেন বিএনপি বলেন, জাতীয় পার্টি বলেন, জামায়াত বলেন, এদের আমলনামা দেখবেন, এরা সবাই ক্ষমতায় যাওয়ার জন্য দিল্লির কাছে দরখাস্ত, সালাম, যে শেখ হাসিনা তো এখন নাই, তাড়িয়ে দিয়েছি দেশ থেকে, তাহলে দিল্লির আশীর্বাদটা কে কার আগে নিবে এর জন্য দৌড়াদৌড়ি করতেছে। এ হলো একটা কথা। আবার রয়্যাল এজেন্ট, আচ্ছা শোনেন, আর এক দল আছে ছাগলের 3 নম্বর বাচ্চা, এরা বাংলাদেশের সবাইকে এখন যে যাকে মন চাইতেছে রয়্যাল এজেন্ট বলে দিচ্ছে, মানে রয়্যাল এজেন্টে গিজগিজ করতেছে ঢাকা শহর, সবাই রয়্যাল এজেন্ট। আর এই রয়্যাল এজেন্ট বলতে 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 বাপে ছেলের বিশ্বাস করে না, ছেলে বাপের বিশ্বাস করে না, বউ স্বামীর বিশ্বাস করে না, আবার রাজনৈতিক দলের নেতৃবৃন্দ একজন আরেকজনের দিকে চেয়ে থাকে যে হালা কে জানি এটা রয়্যাল এজেন্ট। ও চিন্তা করে, করিম চিন্তা করে চেয়ে থাকে রহিমের দিকে যে পিনাকি কইছে এখন রয়্যাল এজেন্ট কি করিম, আর করিম একইভাবে রহিমের দিকে চেয়ে থাকে, আচ্ছা রয়্যাল এজেন্ট কি সে।
আচ্ছা, যেমন আরেকটা কথা বলি, পিনাকিও তো রয়ের এজেন্ট হইতে পারে, উচ্চ মার্গের রয়ের এজেন্ট হইতে পারে পিনাকি। ইলিয়াসও তো হইতে পারে মোসাদের এজেন্ট। বলবেন কিভাবে? ভারতের এখন যিনি নিরাপত্তা উপদেষ্টা, একেবারে সর্বোচ্চ পদ ভারতের, অজিত দোভাল, সে কিন্তু পাকিস্তানে 15 বছর ছিল। কি হিসেবে ছিল? রয়ের এজেন্ট হিসেবে ছিল। সে নিজেই বলেছে যে সে ইসলাম ধর্ম গ্রহণ করেছিল, মসজিদে মসজিদে বেশি থাকতো, তাবলিগ করত, তার ওই পরিচয় গোপন করার জন্য, রয়ের এজেন্ট পরিচয় গোপন করে। এবং সে নিজে পাকিস্তানে এমন বিশ্বস্ততা অর্জন করছিল, সে যারে তারে রয়ের এজেন্ট বলতো, যাতে কেউ তাকে সন্দেহ না করে। এই কারণে সে নিজে, অজিত দোভাল নিজে পাকিস্তানের বিভিন্ন নাগরিককে বলতো ওরা রয়ের এজেন্ট, ও তো হলো রয়ের এজেন্ট। তো একদিন বিশাল এক মসজিদে উনি গেল, উনি নিজে বলছে অজিত দোভাল। তো সেখানে দেখা গেল হাজার হাজার পাকিস্তানি নাগরিক আইসা ওই পীর সাহেবের পায়ে সালাম দিতেছে, সালাম কালাম করতেছে। তো ওই সময়ে অজিত দোভাল ওই একজনের দিকে আঙুল করে তুলে বলে ফেলছিল, কিন্তু রয়্যাল এজেন্ট। ওরা বলা বলি করতেছিল একজন আর একজন পাশাপাশি, এটা পীর সাহেব আবার শুনছে। তো পীর সাহেব অজিত দোভালকে বলল যে তুমি আমার খাস কামরা একটু আইসো, আমার ভক্ত মুরিদরা সব চলে গেলে। অজিত দোভাল মনে করলো যে হাই হাই, এটা আবার কোন বিপদে পড়লাম, পীর সাহেব আবার আমাকে ডাকলো কেন, যাই দেখি। আর ওখানে যাওয়ার পরে পীর সাহেব বলল যে তুমি যে আচরণগুলো করলা এখানে দেখলাম আমি, তুমি বেশ কয়েকজনকে দেখে বললা রয়্যাল এজেন্ট, এগুলো আর করিও না, কারণ তাহলে ধরা পড়ে যাবা, তুমি তো রয়্যাল এজেন্ট। এইবার তো ভয় কাঁপতে শুরু করছে অজিত দোভাল যে হাই হাই, হুজুর তো জেনে গেছে, এখন কি আমার কতল করবো না খতম করবো? হুজুর জানলো কিভাবে যে আমি রয়্যাল এজেন্ট? ডাইরেক্ট বলতেছে তুমি তো রয়্যাল এজেন্ট। যখন সে ভয় কাঁপতেছে, পীর সাহেব বলতেছে তুমি ভয় পেও না, আর কারো কাছে বইলেও না, আমিও রয়্যাল এজেন্ট, এই জন্য তোমাকে সতর্ক করছি। তাহলে কি বুঝলেন? সেখানে একজন বিখ্যাত পীর, তিনিও রয়্যাল এজেন্ট। অজিত দোভাল যিনি এখন ভারতের নিরাপত্তা উপদেষ্টা, তিনিও ছিলেন রয়্যাল এজেন্ট। এখন পিনাকি ভট্টাচার্য সবাইকে ট্যাগ দিতেছে রয়ের এজেন্ট, রয়ের এজেন্ট, রয়ের এজেন্ট। এক সময় যদি দেখেন যে পিনাকি ভট্টাচার্যই ছিল রয়্যাল এজেন্ট, তাহলে আপনার আশ্চর্য হওয়ার কি থাকবে? একসময় যদি আমরা দেখি ইলিয়াস রয়ের এজেন্ট, ভিডিও বড় হয়ে যাবে, পুরো কাহিনীটা বলতে পারলাম না, অনেক বড় কাহিনী আছে। যে এই যে ভারতের পাচারটার কথা বললাম, একটা দেশের পররাষ্ট্র নীতি থাকতে হবে যেটা কোনো পরিবর্তন হবে না। আমেরিকায় যত সরকার পরিবর্তন হোক, এদের পররাষ্ট্রনীতি কিন্তু ঠিক আছে। যেমন ধরেন এই যে ভারত বাংলাদেশের চাল, ডাল, আলু, পটল, সবজি থেকে, কেমিক্যাল থেকে, সুতা থেকে, গার্মেন্টস আইটেম থেকে বা বিভিন্ন তৈরি পোশাক থেকে, কাপ, ভারতের সাথে আমাদের যে ব্যবসা বাণিজ্য, এটাকে রাখতে হবে একচেটিয়া। এই যে হঠাৎ করে হই তুলে দিলে যে আমরা চীনে যাব চিকিৎসার জন্য, ভারত যাব না, বন্ধ, ভারত আমাদের শত্রু। একটা পরিবর্তনের সাথে সাথে ভারতের শত্রু বানাইয়া যে ব্যবসা করব না, চীনে চলে যাব, আর পাকিস্তান বাস, এই এয়ারলাইন্স ফ্রি হয়ে গেল, ভিসা লাগবে না, এতে যাব। এটা হলো একটা দেশের সর্বনাশ করার জন্যে এটি যথেষ্ট। কই এই ঘোষণা দেওয়ার পরে চীনে কয়জন গেছেন চিকিৎসা করতে বলেন? চীনে গেছে বাংলাদেশের কোনো মানুষ চিকিৎসা করতে চীনে? আগে তো ভারতে হাজার হাজার যেত প্রতিদিন। চীনে কেউ গেছে? যায় নাই। পাকিস্তান কেউ গেছে? যায় নাই। এটা সম্ভব না। এই যে ভিপি নূরকে পাঠানো হলো সিঙ্গাপুর, আর আমাদের স্বাস্থ্যমন্ত্রী এখন আছে চিকিৎসা সিঙ্গাপুর। ভারতে চিকিৎসার ব্যয়ের থেকে 50 গুণ বেশি ব্যয় হলো সিঙ্গাপুর যে চিকিৎসা করা। কাজে বাংলাদেশকে এই ভারতের চিকিৎসা বন্ধ করা মানে বিনা চিকিৎসায় প্রতি বছর অনেক লোকের মৃত্যু নিশ্চিত। শুধু এটাই না, এই যে ভারতের লোকের যে বাণিজ্য, এইখানে এই ছাগলের 3 নম্বর বাচ্চারা, ছাগলের 3 নম্বর বাচ্চারা জানে না যে একটা রাষ্ট্রের পররাষ্ট্র নীতি, ব্যবসা বাণিজ্য, অর্থনীতি, টোটাল পররাষ্ট্র নীতিটা চোখের পলকে বদলানো যায় না। এটা একটা দেশের সর্বনাশ হয়। আরে তোরা পালাবি কোথায়, কোনখান দিয়ে ভারতের লোকে শত্রুতা আমি করিয়া? আমি বলি, এই যে ভারত, শেখ হাসিনা, আওয়ামী লীগ, টোটাল আওয়ামী লীগকে আশ্রয় দিছে ভারত। ওই পিনাকি ফ্রান্সে পালাইছে, তাও ওই ভারত দিয়ে গেছে।
আচ্ছা, আওয়ামী লীগের যদি পালাইতে হয়, এই বিএনপি যদি পালাইতে হয়, কোথায় পালাইব? কোন দিক দিয়ে পালাইব? কোন দিক দিয়ে পালাইবেন? পাকিস্তান পালাইবেন কোন দিক দিয়ে? খালি এয়ারপোর্টটা বন্ধ, তো যাইবেন কোনখান দিয়ে? ভারত ছাড়া উপায় আছে? পাকিস্তান পালাইবেন কোনখান দিয়ে পালাইবেন? জলসীমা বঙ্গোপসাগরে মায়ানমারের দখলে আছে, আধিপত্য আছে, ভারতের আছে, বাকি তো চীনের আছে। আপনি যে স্থল এই নৌপথে পালাইবেন, তাও তো পালাইতে পারবেন না। কোথায় পালাইবেন, কোথায়? আচ্ছা, জামায়াতের যদি পালাতে হয়, পালাবো কই? এয়ারপোর্ট দিয়ে কখনো কিন্তু পালানো যায় না, এয়ারপোর্টটা বন্ধ। আর এয়ারপোর্টে যাইবই কয়জন? যেমন ভারত বাংলাদেশের সীমানা, এখন লাখ লাখ আওয়ামী লীগ কর্মী ভারতে যে আশ্রয় নিচ্ছে, তাহলে জামাতের পালাইতে হলে পালাইবে কোনখানে? পাকিস্তান পালাইবে কোন দিক দিয়া? চীন যাইবে কোন দিক দিয়া? কাজেই পররাষ্ট্রনীতি কখনো পরিবর্তিত হয় না। এখন দেশের যে অবস্থার কারণে এই কথাগুলো বললাম, তাহলে ছাগলের 3 নম্বর বাচ্চাগুলা ভারতের দিনে রাত্রে গালাগালি করছে, আর তাদের সব নেতারা দিনে রাত্রে ভারতের আশীর্বাদ পাওয়ার জন্য ছুটাছুটি করতেছে। এ হলো ভিডিও তো বড় হয়ে যেতেছে, তাহলে আরও অনেক কাহিনী ছিল, সে কাহিনীগুলো আজকে তুলে ধরতাম, ভারতের সাথে বাংলাদেশের এই কাহিনীগুলো আরও তুলে ধরতাম। তো যাক, এই ভিডিওটা সব বেশি বেশি করে শেয়ার দিন। আমি দ্বিতীয় পার্ট আবার করব, দ্বিতীয় পার্ট আবার করব।